আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে মালয়েশিয়ার সর্বোচ্চ বিল্ডিং, যেটার নাম হচ্ছে পেট্রোনাস টুইন টাওয়ার। আস্তে আস্তে করে আমরা দেখতে পাচ্ছি পেট্রোনাস টুইন টাওয়ার হচ্ছে এটা 109 তলা। এটা মালয়েশিয়ার সর্ববৃহৎ এই দুইটা বিল্ডিং পাশাপাশি পেট্রোনাস টুইন টাওয়ার, রাতের টুইন টাওয়ার। এটা আমরা একটু জুম করে দেখি। একটার মাথা হলো এই অনেক উঁচুতে, আরেকটি হচ্ছে পাশে ঠিক ওই রকমই। আস্তে আস্তে করে যদি আমরা নিচের দিকে যাই তাহলে প্রত্যেকটা তলা আমরা আস্তে আস্তে করে দেখতে পাবো। কিন্তু এটা তো অনেক বড়, অনেক উচ্চতা। দুইটা পাশাপাশি বিল্ডিং, এর পাশেই গড়ে উঠেছে আরও অনেক উঁচু উঁচু বিল্ডিং, যেগুলো আমরা দেখতে পাই। এই যে এই পাশে আরেকটি বিল্ডিং, এটাও কিন্তু অনেক উচ্চ বিল্ডিং, 100 তলার নিচে না মনে হয়। শুধু এটাই না, এটার পাশে আরেকটি সুরম্য বিল্ডিং আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমাকে তো আপনারা দেখলেন না। আপনাদেরকে নিয়ে এই টুইন টাওয়ারের কিছুটা হলেও দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো এটাও একটা সুরম্য বিল্ডিং, দেখতে খুব চমৎকার। এর বর্ণনা তো দেয়া আমার পক্ষে সম্ভব না, তার কারণ সম্বন্ধে আমার বড় স্টাডি নাই। তবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা কোনো মুসলিম কান্ট্রির এরকম স্থাপত্য নিঃসন্দেহে আমাদের গর্বের কারণ, আল্লাহ শুকরিয়ার কারণ। মালয়েশিয়াতে আরও অনেক বড় বড় ইমারত রয়েছে, তার পাশে আরও একটা বিল্ডিং আছে এরকম, যেটা আমরা দেখতে পাচ্ছি। এটা বড় করলে হয়তো অনেক বড় করে দেখানো যাবে। খুব বিশাল। এরপরে তার পাশে আরও বিল্ডিং আছে, এই যে দেখা যাচ্ছে অনেক বিশাল বিল্ডিং, এটা তৈরি হচ্ছে, ইনকমপ্লিট। তার পাশে কিন্তু আরও একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই যে এই সেখান থেকে ঘুরে এসে আবার পেট্রোনাস টুইন টাওয়ার। তাহলে পেট্রোনাস টুইন টাওয়ার সহ যদি আমি থাকি তাহলে কেমন দেখায়, এভাবে দেখাবে।
একেবারেই চমৎকার এক মহিমায় দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে Petronas twin tower. World Trade Center ধ্বংস হওয়ার পরে পেট্রোনাস টুইন টাওয়ারই বড় হয়ে আছে। আর সংযুক্ত আরব আমিরাত এবং কাতারে বড় বড় বিল্ডিংগুলো আছে। তবে এই বিল্ডিংটি নিঃসন্দেহে মুসলিম ঐতিহ্যের তথা মুসলিম কান্ট্রিগুলোর জন্য একটি বড় রকমের গর্বের বিষয় এবং প্রাউড ফিল করার মতো। আল্লাহ হাফেজ। মালয়েশিয়ার এই রাতে আমরা এসেছি এখানে দেখার জন্য। অনেক দর্শনার্থী আছে দেশ এবং দেশের বাইরে, তাদেরকে দেখানো সম্ভব না বিধায় আমরা দেখতে গেলাম না। যে।